টুপি পাঞ্জাবি সব পরেছেন, এক্কেবারে লেফাসি বান্দা, অথচ নজরের হিফাজত নেই, দৃষ্টি সংযত নেই, জবানে লাগাম নেই, দিন নেই, ইসলাম নেই, রবের সন্তুষ্টির প্রচেষ্টা নেই। এভাবেও কি জীবন চলে? হ্যাঁ চলে, চলছে তো, বেশ আরামেই তো কাটছে আপনার দিনকাল। আর অপরদিকে কুফফার, নাস্তিক, মোরতাদ, ইহুদি সব একসাথে ইসলামকে ধ্বংস করার পেছনে ব্যস্ত হয়ে গেছে। আর আপনি এসবের প্রতিবাদ করার পরিবর্তে তাদেরকেই অনুসরণ করে যাচ্ছেন। আপনি মুসলিম, এটা আপনি ভুলে গেছেন, ভুলে গেছেন আপনার শ্রেষ্ঠত্ব। সারা রাত গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং আর দিনভর গান শুনলে জীবন ঠিকই চলে যাবে, তবে তা হবে রবের অবাধ্যতায়। অথচ আমরা চাইলেই পারি নিজের জীবনটাকে নিজের ইচ্ছে মতো করে সাজিয়ে নিতে। এর জন্য তো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু রবের প্রতি একটু ভালোবাসা থাকলেই যথেষ্ট। প্লিজ অ্যাকসেপ্ট my request, তোমাদের এই দরদি ভাইয়ের কথাটা একটু রেখো। ফি আমানিল্লাহ।